আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন, নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রথমে জানাই সবাইকে অনেক অনেক সরি, কারণ হচ্ছে গিয়ে আমি গত এক সপ্তাহ মনে হয় হবে যে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি বা দিতে পারিনি। ফোনটা খারাপ হয়ে যাওয়াতে আগের ভিডিওগুলো আপলোড করতে পারিনি, আর পরে আর কি কোনো রকম ভিডিও করতে পারিনি। তো তার জন্য সবাইকে জানাই অনেক অনেক সরি। তো চলো, আজকে সকালে ঘুম থেকে উঠেই মা চলে গেল কাজে, মানে সকাল 5:30টার যখন, আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন প্রায় 6টা বাজে, সকাল না তাও অনেকটা সকালে উঠেছি, কিন্তু বিছানাতে ওই গড়িমসি করেছিলাম বিছানাতে পড়ে। তো সকালবেলা মা 5:30টার সময় বেরিয়ে গেল কাজে, আর এখন হচ্ছে গিয়ে বাড়ির সমস্ত কাজ আমাকে করতে হবে। আর মা সকালবেলা এত সকালে কী কাজে বেরিয়ে গেল সেটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে অনেকগুলো বাসন আছে, তারপরে ঝাড়ঝাটার কাজ আছে, সমস্ত কাজ কিন্তু করতে হবে। তো চলো কাজগুলো করে নিই একদিক থেকে টুকটুক করে। আর একটা জিনিস না মাথা থেকে কালকে বেরিয়ে গেছে, এখন তোমাদের সাথে কথা বলতে বলতে চোখ পড়লো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
চালের উপর দেখতে পাচ্ছ একটা ঝাঁকা রাখা আছে, ওটাতেই আছে জিনিস। তো দেখতে পাচ্ছ এদিকে ভাইও আবার তার সাথে নিয়ে চলে এসেছে এক গাদা লঙ্কা। তা আবার এই সকালবেলাতে কোথা থেকে আনলো এই ছেলেটা, আমি তো নিজেও বুঝতে পারছি না। সে তো বললো যে ওই দিকে পেলাম ওই দিকে পেলাম, ঠিক করে বলছে না যে কোথায় আর পেলো। তো দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু লঙ্কা নিয়ে এসেছে, যেহেতু কালকে আমাদের এখানে হাট ছিল, হয়তো বা কেউ ফেলে দিয়ে চলে গেছে, সে আবার সেটাকে কুড়িয়ে নিয়ে চলে আসছে, ভাবতে পারছো?
কালকে মা গিয়েছিল মাছ ধরতে, তো সেখান থেকে নিয়ে এসেছে মাছ। তো মাছগুলোকে কালকে রাত্রে নামাতে ভুলে গিয়েছি, তো থেকে গেছে চালের উপরে। তো এখন আর ওঠাবো না, সেটা থাক, আর কিছুক্ষণ পরে তো মানে রোদ উঠবে, তো সেই কারণে আর তুললাম না। আর দেখতেই পেলে যে ভাই নিয়ে এসেছে অনেকগুলো লঙ্কা, যে সকালবেলাতে বেরিয়েছিল অনেকগুলো লঙ্কা পেয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো লঙ্কাগুলোকে একদিক থেকে বোটা ছুটিয়ে তারপরে এগুলোকে রেখে দিতে হবে, নাহলে এতগুলো লঙ্কা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আগে কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে রান্না বান্নাটা আগে করব, তারপরে না হয় এগুলোর কাজ দেখতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত।
এক গাদা বাসনপত্র কিন্তু এখানে রাখা আছে, যেগুলোকে পরিষ্কার করতে হবে। আর তারপরে হচ্ছে গিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে ঘর বারান্দা সমস্ত কিছু পরিষ্কার করার পালা। আমাদের এই ফুলের গাছটিতে যেদিন মনে করে জল দেওয়া হয় পরের দিন কিন্তু বেশ ভালো বড় বড় ফুল ফোটে, কিন্তু যেদিন আমরা জল দিতে ভুলে যাই সেদিন কিন্তু অনেক ছোট ছোট ফুল ফোটে, ফুল কিন্তু তাও ফুটতেই থাকে। আর বলতে বলতে দেখো আমি বাসন মাজার কাজে কিন্তু লেগেও পড়লাম।
সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে, মানে ওই বাসি কাজগুলো সেরে নিয়ে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে অনেক আগে এসেছি আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে ভাত, ওইদিকে হচ্ছে ভাত আর এইদিকে সবজিপাতি সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি। আর সবজির মধ্যে আজকে কি কি রান্না হবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বাড়ির কাজগুলো সেরে নিয়ে এদিকে সবজিপাতি কেটেছি, দেখতে পাচ্ছ। এদিকে সজনে data, আলু, এটা হচ্ছে তরকারি করা হবে মাছ দিয়ে, সাথে আছে টমেটো। ভীষণই ভালো কিন্তু লাগে খেতে, তাই না? আলু সজনে data দিয়ে মাছের ঝোল বলো বা সজনে data দিয়ে ডালের তরকারি বলো, আমার কিন্তু সজনে ডাঁটার তরকারিটা বেশ ভালোই লাগে। কিন্তু এখন খেতে ভালো লাগলেও আর কিছুদিন পরে আবার না তখন আর ভালোই লাগবে না খেতে। আর কড়াইয়ের মধ্যে কেটে রেখেছি এই কারণে সেখান থেকে ধুয়ে তারপরে সে বাটিটার মধ্যে রাখবো। আর বাটিটার মধ্যে যত রকম জিনিসপত্র আছে সবটা এখন আমি ঘরের মধ্যে রেখে দিয়ে আসবো। আর কিছু টমেটো সেটা আমি রেখে নেব, ধুয়ে সেটাকেও কেটে নেব।
এইগুলো রান্না করা হবে আলু, সজনে ডাঁটা আর মাছ আছে যেটা কালকে নিয়ে আসা হয়েছিল, কালকে আমাদের এখানে বাজার ছিল, তো তিনটে পিস একটু বেশি হয়ে গেছিলো, মানে যেহেতু আমরা চারজন তো তিনটা পিস বেশি বেঁচে গিয়েছিলো, তো সেটাকে মা ভেজে তুলে রেখেছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। তো মা তো যেহেতু নেই তো আমাদের খাওয়া হয়ে যাবে, তো মায়ের জন্য ওখান থেকে রেখে দিতে হবে। তো চলো আমি রান্না বান্নাগুলো করে নিই। আর এতক্ষণ তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি বা কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ ফোনে না চার্জ ছিল না। আর সকাল থেকে কেমন যেন একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো সেই কারণে ফোনটাকে আর কি চার্জে দিয়েছিলাম যে যাতে চার্জ হয়ে যায়, কারণ একটু ঝড় বৃষ্টি হলে না গ্রামের দিকে মানে লাইন মানে কারেন্টের কোন ভীষণ প্রবলেম হয়, তো সেই কারণে এখনও কোনো কিছু বাটা হয়নি। তো ভাতটাকে আগে উবুর দিয়ে নেবো, উবুর দিয়ে তারপরে মশলাপাতি সমস্ত কিছু বেটে নেব। তো চলো আমার ভাত হয়ে গেছে, এখন ভাতটাকে নামিয়ে নিই আর তোমাদের সামনে আমি একেবারে পরে আসছি।
ভালোবেসে বিয়ে করাটা আমার জীবনের এত বড় একটা কাল হয়ে দাঁড়াবে আমি কোনোদিনও বুঝতে পারিনি। কাল হয়ে দাঁড়িয়েছে কেন বলছি জানো? কারণ আমার মার সাথে আমার কথা হয়েছে প্রায় 3 বছর আগে। আমরা একই বাড়িতে থাকি, কিন্তু এখন মা আমার সাথে আর কথাই বলে না। বাবা বেঁচে থাকতে আমি যে মাকে চিনতাম সেই মাকে আমি এখন আর চিনতে পারি না। মানুষটা একই আছে, কিন্তু এতটা পরিবর্তন কি করে হতে পারে আমি তো নিজেই বুঝতে পারি। বাবা মারা যাওয়া যেমন 3টে বছর হয়ে গিয়েছে, আমার বিয়েটাও কিন্তু 3টে বছরই হয়েছে, কিন্তু তাও আমি চিনতেই পারি না যে এই কি সেই মানুষ, এই 3 বছরে এতটা পাল্টে গিয়েছে। ভাবতেও অবাক লাগে, নিজের পেটের সন্তানের সাথে 3টা বছর কথা না বলে থেকে যায় কি করে একটা মানুষ। কোনো মা কি এইরকম হতে পারে? আমার নিজেও তো ভাবতে অবাক লাগে। অনেকবার চেষ্টা করেছিলাম সবটা ঠিক করে নেওয়ার, কিন্তু কোনোদিন পারিনি সেটা করতে, হয়তো বা আর কোনোদিনও পারবও না। তবে সবটাই আমি হাসি মুখে মেনে নিয়েছি, কেননা আমার এই ছোট্ট ভাই বন্ধুটির মুখের দিকে তাকালেই না খুব মায়া লাগে। তো সেই কারণে আর কোনো কিছু বলতেও যায় না, আর কথায় কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, তখন আর কোনো কিছু বলতে ইচ্ছে করে না। তাই মনে হয় যে কোনো কিছু বলার থেকে চুপ থাকাটা মনে হয় অনেকটাই বেশি ভালো। এমনও সময় পার হয়েছে যে অসুস্থতার কারণে আমি বিছানা থেকে উঠতেই পারি না, কিন্তু সেই সময় আমাকে সাহায্য করার মতো কেউই ছিল না আমার পাশে। কেননা মা আমার সাথে যেহেতু কথা বলে না, তাই আমাকে জিজ্ঞেসও করতো না যে কেমন লাগছে বা কোনো কিছু দরকার কি না।
কোনো কিছু জিজ্ঞেস করেনি। ভালো খারাপ অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর বলতে বলতে দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
রান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। আর রান্না করতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা হয়ে গেছে, কারণ এত প্রচণ্ড গরম লাগছে না কি আর বলবো। আর এই রৌদ্রও দিচ্ছে না, আর কি যেন বলে বাতাসও দিচ্ছে না, একটুকু হাওয়া নেই, রৌদ্র নেই, কোনো কিছুই নেই বলতে গেলে। এত মানে কি বলবো থমথম হয়ে আছে, মানে ঘুমসা গরম যাকে বলে এক কথায়। তো সমস্ত কিছু মানে রান্না বান্না করে একেবারে যা ছিল হাঁড়ি কড়াই থেকে শুরু করে সমস্ত কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তার সাথে মানে ঘর বারান্দা সমস্ত কিছু আরেকবার ঝেড়ে মুছে নিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে দেখতে পাচ্ছ চারিদিকে একেবারে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না বান্না যে করলাম তো দেখতে যা হয়েছে না কি আর বলবো, ভীষণই লোভনীয়। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে আজকের মেন আকর্ষণ, সজনে data আলু দিয়ে মাছের তরকারি। ভীষণই লোভনীয় হয়েছে না দেখতে?
তো দেখতে পেলে ভীষণই লোভনীয় লাগছে দেখে। তো চলো তাহলে আমি এখন ভাত খেয়ে নিই। আর ভাই বোন দুটি বাইরে গিয়েছে, বাইরে বলতে এই বাইরের দিকে আছে, রাস্তার দিকে। আর চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে স্নান সেরে তারপর আসছি তোমাদের সামনে। মানে চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো ঠিক কতখানি গরম হতে পারে। আর কালকে রাত্রে মশার কামড়ে এই জায়গাটা দেখো কেমন লাগছে, লাল হয়ে গেছে। আর রান্নাঘরে এত প্রচণ্ড গরম ছিল তা চোখ মুখ দেখেই বুঝতে পারছো কী অবস্থা। চলো একটু ফ্যানের তলায় গিয়ে বসবো, তারপরে বসে বসে ভাতটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর আসছি। আমার নিজের চোখ মুখের অবস্থা দেখে আমি নিজেই কি বলবো। খাওয়া দাওয়া সেরে একটা সেই ভাত ঘুম দিয়েছিলাম, না স্নান না কোনো কিছু। ভাবতে পারছো কতটা লেজি আর কতটা মানে ল্যাথখোর হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি লঙ্কাগুলোকে বেছে বেছে রাখবো, তো সেটাকে আর রাখার কোনো উপায় নেই। ভাত খাওয়ার পর একটু বিছানাতে বসলাম, কেন জানি না এত ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছি। কখন ঘুমিয়ে গেছি কোনো বুঝতেই পারিনি। তো বোনু চলে গেছে স্কুলে, আর ভাইদের স্কুল এখন বন্ধ আছে, তাই ভাই এখন বাড়িতে নেই, খাওয়া দাওয়া করে বেরিয়েছে, কোন দিকে যে গেছে। তো চলো এখন তোমাদের সাথে গল্প করতে করতে এই লঙ্কাগুলোকেও এক এক করে এখন বোটা ছাড়িয়ে রেখে দিতে হবে, না হলে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
মেয়ে মানে শুধু বাবা মার উপর বোঝা, তার উপর যদি বিয়ের পর যদি মেয়ে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে এসে পড়ে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যারা এইরকমটা থাকে তারা জানে যে তাদের মধ্যবিত্ত পরিবারে, মধ্যবিত্ত বললে ভুল হবে, গরিব ঘরের ছেলে মেয়েরা এই অবস্থায় পড়লে কি আর বলবো তোমাদের।
তার জায়গা মতো রেখে দিলাম। আর তোমাদেরকে আমি সকালবেলাতে বলেছিলাম যে মা কোথায় কাজে গেছে সেটা আমি তোমাদেরকে পরে জানাবো বা কি কাজে গেছে, তো সেটা তোমাদেরকে বলে দিই। মা গিয়েছে আলু কুড়োতে, মানে আলু কুড়োতে আমাদের এখান থেকে অনেকটা দূরে যেতে হয়, প্রায় তোমার 1 ঘন্টার রাস্তা গাড়িতে করে যেতে হয়, আর অনেকেই যায়।
তো যারা নিজেদের জমিতে আলু চাষ করে তারা তো যাবে না, কিন্তু যাদের থাকে না তারা এইভাবে অন্যের মানে এরকম কুড়িয়ে সেটাকে তার জায়গা মতো মানে রেখে দিয়ে সমস্তটা করে প্রায় 5 ঘন্টা সেখানে কাজ করতে হয়। 5 ঘন্টা কাজ করে সেখান থেকে 15 কিলো আলু দেওয়া হয়। তো ওই কাজটাই আজকে মা গেছে, আর আজকে প্রথমবার গেছে। আর এখান থেকে অনেকেই যাচ্ছিলো তার আগে থেকে, যে বৌদিরা কাকিরা অনেকে মিলে যাচ্ছিলো। তো আজকে মা গিয়েছে, সেই কাজেই আর কি মা গিয়েছে। তো এখনও আসেনি, এখনও হয়তো বা তাদের টাইম হয়নি আসার। তো সেটাই তোমাদেরকে বলার ছিল। আর আমাদের এখানে না কাজ বলতে গ্রামের দিকে এইরকমই কাজ করে। ধরো সকালবেলা গেল, সকালবেলা থেকে তোমার 5 থেকে 6 ঘন্টা কাজ করতে হয়, তারপর তার পারিশ্রমিক দেওয়া হয়। যদি টাকা দিয়ে কাজ করে তাহলে ধরো তোমার 200 টাকা বা 250 টাকা, আর যদি তোমার 5 ঘন্টাতে, আর যদি তোমার তার চেয়ে বেশি হয় 6 ঘন্টা বা তার চেয়ে বেশি, তাহলে হয়তো বা 300 টাকা হতে পারে। আর তোমার থাকলো এই জিনিস দিয়ে হচ্ছে গিয়ে যে আলু কুড়োতে গেছে সেটা হচ্ছে 15 কিলো। তো এই 15 কিলো করে আলু 5 ঘন্টা কাজ করতে হবে। তো চলো তাহলে আমি স্নান টান কিচ্ছু
এই দুপুরবেলাতে স্নান সেরে আর তোমাদের সামনে আসা হয়নি, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর সবাই কিন্তু ঘুমিয়েও পড়েছে। আর আমার যেটা রাত্রের কাজ চিয়া সিড ভিজিয়ে রাখা, সেটাই আমি এখন করছি। আর চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পরিবারের একজন হয়ে।